আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আজকে বিকেলবেলা একটু ঘুরতে আসলাম। দেখেন জায়গাটা খুব সুন্দর, এখানে অজগর সাপ আছে। তারপরও আসছে, এখানে বোর্ডেও লেখা আছে এখানে অজগর সাপ আছে, একা একা কেউ আসবে না। এই দেখেন জায়গাটা কত সুন্দর। আমি দূর থেকে ভিডিও করতেছিলাম, এখানে যাওয়া নিষেধ। তারপরে ঘুরতে গেছি আমরা, যেহেতু আমাদের কিছু বলবে না এই জন্যই। দেখেন কি কত সুন্দর জায়গাটা, এই যে ওই যে ওইখানে রৌদ্রের জন্য ভালোভাবে ছবিটা তোলা যাচ্ছে না। দেখেন কত সুন্দর চারি সাইডে জঙ্গল, আপনার ঝোপ ঝাড়। এই যে আর এখানে জাল দেখতেছেন, এটা দিয়ে মাছ ধরে এখানেরা জেলেরা। এখানে আমরা একটু ওই যে ঘরটা দেখতেছেন সবুজ কালারের, ওখানে ওরা থাকে জেলেরা। তারপর আমার ছেলেকে নিয়ে আপনার ভাইকে নিয়ে আমি একটু ঘুরতে আসছিলাম। এখানে আবার কাঠবাদাম গাছও আছে, ওই দেখেন ওই যে কাঠবাদামগুলো ঝরে যাচ্ছে। কারণ ভিতরে এটা গল ক্লাবের ভিতরে খুবই, ওই দেখেন ওই যে কত সুন্দর জায়গা, ওই যে ভিতরে খুবই ভালো পরিবেশটা, এত সুন্দর নিরিবিলি জায়গা। আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন অবস্থা।
আরেকবার রাখতে হবে।
এখানে আমার ছেলেকে নিয়ে আপনার ভাইকে নিয়ে আমি ঘুরে, ওই যে ওই দেখেন এখন কত সুন্দর দেখাচ্ছে। এখন একটু রোদ্দুরটা একটু পড়ে গেছে, দেখেন ওই যে কত সুন্দর দেখাইতেছে। এই যে এর পানিগুলো এত সুন্দর, এত সুন্দর জায়গা, যদি কারো মন চায় অবশ্যই আসবেন।
এটা খুব সুন্দর দেখতে, দৃশ্য অনেক সুন্দর। আপনারা।